Hello guys, welcome back to my channel. আর আমার Alaka Basfore চ্যানেলে আপনাদেরকে welcome জানাইলাম। আর আপনারা পুরা ভিডিওটা দেখা থাকবেন। আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, আর কাঁঠালের তরকারি। আর আপনারা দেখবেন আমি এই কাঁঠালটা কেমনে বানাই মাংসর মতন। আপনারা পুরা ভিডিওটা দেখা থাকবেন আমার। এখন আমি কাঁঠালটা প্রেসার কুকারে সিদ্ধ করে নিব। কেন কি প্রেসার কুকারে সিদ্ধ করে লইলে একটু সুন্দর মতন সিদ্ধ হইব আর জলদি জলদি হইব আর কি। আর আলু আমি বেশি দিই নাই, আলু একটাই দিছি। আর সিদ্ধ করে লই তারপরে আপনাদেরকে দেখার। আপনারা দেখেন এখন আমি কেমনে বানাই। যে আমি একটু জল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিব। আমি সব মশলাটা একসঙ্গে বেটে নেব, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া একবারে একসঙ্গে বেটে নেব। জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়ো হয়ে গেছে, তেল দিয়া দিব। এই যে আমার কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকারে সিদ্ধ করছি দেখা পুরা সুন্দর হয়েছে সিদ্ধটা। আলুটাও সিদ্ধ করে নিছি। এদিকে মশলাটা রেডি হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়া দিব, পেঁয়াজ কুচি, বাইটটা রাখা মশলাটা দিয়া দিব, লবণ, হলুদ গুঁড়ো, মশলাটা আমি সুন্দর মতন ভাজিয়া লইমু আগে, তারপরে সিদ্ধ করে রাখা কাঁঠালটা দিয়া দিব। মশলাটা সুন্দর মতন ভাজিয়া নিছি, এখন সিদ্ধ কাঁঠালটা দিয়া দিব। সবজিটা সুন্দর মতন ভাজিয়া নিছি মশলা দিয়ে। কাঁঠালটা দেখেন পুরা কি সুন্দর সেদ্ধ হয়েছে। এখন পরিমাণ মাত্র জল দিব। আমি এখন গরম মশলাটা দিয়া দিব। গোটা গরম মশলাটা আমি ঘরে বাইটটা রাখা দিই একবারে শুকনা, এটা দিব।
এখানে দিছি দালচিনি, এলাইচি, গোলমরিচ আর লং। দেখেন বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে। কে কে খাবে চলে আসো। আর আমি যেমনে বানাইছি এমনি একবার বানাইয়ে দেখবেন, অনেক টেস্ট হয়। মাংস দরকার নেই, কাঁঠালের তরকারি হইলে আমার তো প্রিয়। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share, subscribe করবেন।